অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন এবং আমরা অলরেডি অনেক কিছু করেছিও। আমরা আসলে কিছু কিছু সময় আসলে হয় কি, মানে ধরেন আমরা যখন একটা কিছু করি, একটা কথা লিখি, অনেক কমেন্টস কিন্তু চলে আসে, আপনি কি করেছেন, মানে দেখানোটাই মনে হয় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তো আমরা অনেক কিছু করেছি অলরেডি, আমরা আরও কিছু করব। আমরা কালকেও হয়তো আমি যাব, আমাদের চেয়ারম্যান স্যার এবং আমাদের ডিরেক্টর শাকিব খান, উনিও কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করে যাচ্ছেন।
এক্ষেত্রে সাকিব ভাইয়ের নির্দেশনা কি আছে?
অনেক কিছু আছে, শাকিব ভাই তো অলরেডি অনেক কিছু করছেনও, মানে আছে না ওই যে যেটা বললাম যে মানুষকে দেখিয়ে অনেক কিছু করলেই যে সেটা হয়ে যাবে। শাকিব ভাই একটা কাজে গিয়েছেন এবং উনি ওইখান থেকে অনেক কিছু দিক নির্দেশনা দিয়েছেন আমাকে, এবং আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার আমাদের হারল্যান্ডে উনিও অনেক কিছু অলরেডি করে ফেলেছেন এবং আমরা একযোগে সেগুলো নিয়ে অলরেডি করেছি এবং কালকেও আমরা মাঠে নামবো সব কিছু নিয়ে, এবং একই সাথে শিল্পী সমিতিরও যেহেতু আমি আছি সেটা নিয়েও আমরা খুব তোড়জোড়ভাবে আগাবো ইনশাল্লাহ। আমাদের আসলে দেশের পরিস্থিতি তো খুবই খারাপ এই মুহূর্তে, বন্যার্ত, মানে পুরা ফেনী, কুমিল্লা, যারা যে এলাকাগুলো আছে সবই একদম ডুবে গেছে। সো আমাদের দেশের এই ক্রান্তিকালে পুরো বাংলাদেশ একসাথে হয়ে গেছে। সো সেখানে শিল্পীদের একটা দায়বদ্ধতা আছে। তো আমরা আমাদের জায়গা থেকে আমাদের প্রিয় চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমরা গতকাল মিটিং করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা আমাদের যে যার জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে ত্রাণ আহরণ করছি। এবং শিল্পী সমিতি বিগত সময়ে আমরা তো সবাই সবার পাশে ছিলাম এবং পুরো আমাদের যারা শিল্পী সমিতির যারা সদস্য আছে সবার জন্য একটা ওপেন বুথ করা হয়েছে, এটা কিছুক্ষণের মধ্যে ওপেনিং হবে। এবং সেই বুথে এই ঘোষণাই হয়েছে যে যে যার যার মতো করে ধরেন আর্থিক টাকা, চাল, ডাল যা যা আছে, যার যতটুকু সামর্থ্য, কেউ যদি 10 টাকা দেয় সেটা নিয়েও আমাদের কোনো মাথা ব্যথা নেই, কেউ যদি 10,000 টাকা দেয় সেটা নিয়েও আমাদের কোনো ইয়ে নেই, যে যা দেয় এভাবে একসাথে করে যতটা সম্ভব। তারপরে যারা যারা বেশি দিবেন, আমরা আমাদের যারা সিনিয়র যারা আর্টিস্ট আছেন ওনাদের সাথে অলরেডি যোগাযোগ শুরু করেছি, আমাদের নায়ক আলমগীর ভাই থেকে শুরু করে যারা যারা আছেন সবার সাথে আমরা যোগাযোগ করছি পার্সোনালি। এবং যারা সাধারণ শিল্পী আছেন তারাও আমাদেরকে বলেছেন যে আমাদের যতটুকু সামর্থ্য আমরা এসে এই বুথে দিয়ে যাব। তো সেটাই আসলে আমরা চেষ্টা করছি বন্যার্তদের পাশে চলচ্চিত্র শিল্পী সমিতি যেন একটা ভালো উদ্যোগ নিয়ে থাকতে পারে। তো সেই চেষ্টারই আসলে আজকে আমাদের এই বুথটা একটু পর ওপেনিং হবে। এছাড়া শিল্পী সমিতির সদস্যরা ছাড়াও মানে আপনারাও যদি মনে করেন যে আপনারা তো আমাদের চলচ্চিত্রেরই একটা অংশ, আসলে আপনারা সবসময় আমাদের নিউজ কভার করেন, আপনারাও যদি মনে করেন যে এখানে থাকতে চান, আমরা এটা একটা বড় একটা ফান্ড তৈরি করে আমরা ইনশাল্লাহ আমাদের যারা আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদেরই আত্মীয় স্বজন, আমরা তাদের কাছে যেয়ে দাঁড়াবো। এবং অবশ্যই ত্রাণ দেওয়ার সময় যেটা হয় যে না ছবি তুলে একটা ফোকাস ওইরকম না, আমরা সত্যি সত্যি মানুষের পাশে থাকতে চাই। এটা আসলে আমাদের উদ্দেশ্যে আজকে বুথটা। কিছুক্ষণ পরে আমাদের কিছু আমাদের সদস্য যারা আছেন শিল্পী সমিতি তারা আসবেন, আসার পর আমরা একসাথে আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ ওপেনিং করবো। বন্যা যে পরিস্থিতি এগিয়ে যাচ্ছে, একে একে কিন্তু সবাই আসছেন, বড় বড় কোম্পানি আসছেন। আমরা তো এই উদ্যোগটা তো আসলে আজকে নিইনি, আমরা কয়েকদিন ধরেই প্ল্যান করছি। দেখেন বন্যার যেই পরিস্থিতি এখন হচ্ছে এটা কিন্তু আমার মনে হয় যে অনেক দিন চলবে, এবং বন্যা পরবর্তীও কিন্তু একটা ব্যাপার, সেটা আরও বেশি ইম্পর্টেন্ট। সো আমরা মনে হয় যে ঠিক সময়ই এসেছি আসলে।